আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারাম অধ্যকার হুফাজুল কোরআন মাদ্রাসা রংপুরের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশান লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মুহাব্বতে জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদের হাজিরির সুযোগ করে দিয়েছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান মহিয়ানের শুকরিয়া আদায় করছি। সমস্বরে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, অনেক লম্বা টাইম কথা বলার সুযোগ নেই, প্রয়োজনও নেই। এখন থেকে সর্বোচ্চ আটত্রিশ চল্লিশ মিনিট আপনাদের খেদমতে আর আলোচনা করব আমি সংক্ষিপ্ত সময়ে। তবে দুটি জরুরি কথা আপনাদের খেদমতে বলবো। এ পৃথিবীর প্রতিটি মানুষ, আমরা যারা আছি, বিলখুসুস যারা পরপারকে বিশ্বাস করি, আখেরাতকে যারা বিশ্বাস করি, জান্নাত আর জাহান্নামকে যারা বিশ্বাস করি, এদের প্রতিটি মানুষ পরপারের জীবনে সুখী হতে চাই। মুহতারাম হাজিরিন, পরপারের জীবন দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে শুধুই সুখের জায়গা, সেখানে কোনো দুঃখ নেই। আর একটা হলো শুধুই দুঃখের জায়গা, যেখানে কোনো সুখ নেই। কোনো মানুষ যদি নিজেকে সুখী এরিয়াতে সুখের জীবন পরপারের লাইফটা কাটাতে চায়, তাহলে তাকে জান্নাতি হতে হবে।
পরপারে কোনো মানুষ দুঃখে থাকতে চায় তাহলে তার জন্য জাহান্নাম। জাহান্নামে কখনো কোনো এক মিনিটের জন্য কোনো সুখ নেই, শান্তি নেই। আর জান্নাতে এক সেকেন্ডের জন্য কোনো দুঃখ নেই, বেদনা নেই, অশান্তি নেই। পরপারের যেই মানুষগুলি চির সুখের নীড় জান্নাতে যাবে, এই মানুষগুলি দুই প্রকার, দুই কেসেমের, দুই ধরনের মানুষ পরপারে জান্নাতি হবে। এক প্রকারের মানুষ যারা দুখুলে আউয়ালি, প্রথম চান্সেই নিরঙ্কুশ আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। একদিন এক সেকেন্ড এক মুহূর্তের জন্য তাদেরকে জাহান্নামের সাজা নিতে হবে না। আর এক প্রকারের মানুষ যারা জান্নাতে যাবে, তবে তাদের নানা অপরাধের কারণে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী নানা শাস্তি ভোগের পর ঈমান নামক মহাসম্পদের জোরে আল্লাহ পাক তাদেরকেও কোনো না কোনো একদিন জান্নাত দান করবেন। তো যেই মানুষগুলি পরপারে জান্নাতের এরিয়াতে থাকবে, এটা হলো দুই প্রকার। কেউ প্রথম চান্সেই জান্নাতে যাবে, কেউ সাজা ভোগের পরে জান্নাতে যাবে। আমার জানা মতে পৃথিবীর একজন মানুষও সাজা ভোগ করে জান্নাতি হতে চায় না। প্রতিটি মানুষের চাওয়া হলো আল্লাহ পাক যেন আমাকে প্রথম চান্সেই তার চিরসুখের নীড় জান্নাত নসিব করেন। প্রতিটি মানুষের এটাই চাওয়া। জান্নাতের মধ্যে আবার কোয়ালিটি আছে, কিছু আছে উন্নত, তার চাইতে উন্নত, তার চাইতে উন্নত, তার চাইতে আরো উন্নত। নিম্নমানের এই শব্দটা জান্নাতের জন্য মানায় না। এজন্য বলতে হবে জান্নাতের কোয়ালিটি কোনোটা উন্নত, তার চেয়ে উন্নত, তার চেয়ে উন্নত, আরো উন্নত, আরো উন্নত। নিম্ন এই শব্দটা জান্নাতের জন্য মানায় না। তো জান্নাতের উন্নত উন্নত উন্নত, কম আজ কম যে জান্নাতটাই আমার নসিব আল্লাহ তাআলা দেন, প্রথম চান্সে যদি জান্নাতে যেতে পারি তাহলে পরপারের জীবনে কোনো দুঃখ কোনো কষ্ট আমাকে টাচ করবে না। পরপারের জীবনে কোনো মানুষ যদি প্রথম চান্সেই পরপারের সাজা ভোগ ছাড়াই জান্নাতে যেতে চায়, তাহলে তার জন্য কম পক্ষে দুইটা পুঁজি লাগবে। কয়টা পুঁজি? কথা বলেন একটু, কয়টা পুঁজি লাগবে? দুইটা।